প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো গ্রাম্য স্টাইলে চিংড়ি মাছের বড়া রেসিপি। চিংড়ি মাছের বড়া রেসিপি গ্রাম্য স্টাইলে হলেও এর টেস্ট আসবে রেস্টুরেন্টের মতো। আবার মেলার মামারা যেই চিংড়ি মাছের বড়াগুলো আমাদের মাঝে বিক্রি করে তাদের চিংড়ি মাছের বড়ার যেই রকম টেস্ট সেম টু সেম সেই টেস্টই আপনারা পাবেন। আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, মেলার মামাদের চিংড়ি মাছের বড়ায় যেই রকম টেস্ট সেম এরকম টেস্টই আসবে এই রেসিপিতে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। চিংড়ি মাছের বড়া বা পেঁয়াজু যেটাই বলেন না কেন, তৈরি করার জন্য যা যা লাগছে, এখানে আমি নিয়েছি এক কাপের মতো চিংড়ি মাছ, এখানে নিয়েছি দু ধরনের চাল, এখানে আছে পোলার চাল আর আমি নিয়েছি আতপ চাল। খুবই অল্প পরিমাণ নিয়েছি দু ধরনের চাল, আর নিয়েছি এখানে মুসুর ডাল। বড়ার টেস্টটাকে দ্বিগুণ বাড়ানোর জন্য নিয়েছি কয়েক কোয়া রসুন, নিয়েছি শুকনা মরিচ আর নিয়েছি এক চা চামচের মতো জিরা। এগুলো আমি পেস্ট করে নেব। এবার একটা পাত্রে আমি চাল আর ডাল নিয়ে এগুলো ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা কিন্তু এগুলো ভিজিয়ে রাখলে ফুলে ডাবল হয়ে যাবে আর খুব ভালোভাবে নরম হয়ে যাবে। এর মধ্যে এবার পানি দিয়ে দেব এক কাপের মতো। আজকের এই রেসিপির রেস্টুরেন্টের মতো টেস্ট যদি পেতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, কোনো প্রকার স্কিপ করা যাবে না। থাকবে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। তো এভাবে চাল আর ডালটাকে অন্যদিকে সরিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর ফিরে এলাম, দেখুন চাল আর ডালগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে আর এগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এগুলো শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। প্রথমে আমি শুকনা মরিচ, রসুন আর জিরাগুলো বেটে নেব। এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার কারণে এগুলো বাটতে অনেক বেশি সুবিধা হবে। আমি শুকনা মরিচ, জিরা আর রসুনগুলো খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিয়েছি। এবার এখানে চিংড়ি মাছগুলো বেটে নিচ্ছি। চিংড়ি মাছ বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার মিশিয়ে রাখা চাল আর ডালগুলো একই নিয়মে বেটে নিচ্ছি। তো দেখুন আমি সব কিছু খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। আপনারা যারা ব্যাচেলার ভাইয়া এবং আপুরা আছেন তারা চাইলে সব কিছু একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচের মতো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ কুচি। যেহেতু আমি শুকনা মরিচ বেটে দিয়েছি এই জন্য কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো।
আমি অফ ক্যামেরাতে হাফ চা চামচ আদা পেস্ট দিয়েছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে। তো সব কিছু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আজকের এই বড়া রেসিপিতে আমি পোলার চাল আর আতপ চালটা ইউজ করেছি এই জন্যতে যেন বড়াগুলো অনেক বেশি মুচমুচে হয়। বড়াগুলো তৈরি করার পর এক থেকে দুই ঘন্টা পর্যন্ত অনেক বেশি মুচমুচে থাকবে আর বড়াগুলো খাবার সময় এর ফ্লেভারটা অসাধারণ লাগবে। তো দেখুন, বড়াগুলোর উপরে আমি কয়েকটি চিংড়ি মাছ দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিয়েছি, যেন চিংড়ি মাছ দেওয়ার কারণে বড়াগুলো দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। মেলার মামারা কিন্তু ঠিক এভাবেই চিংড়ি মাছের বড়াগুলো তৈরি করে থাকে। আমি বলবো আপনারা সেম প্রসেসে এই চিংড়ি মাছের বড়া রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা যদি একবার এভাবে ট্রাই করে দেখেন, আপনারা জাস্ট প্রেমে পড়ে যাবেন এই রেসিপিটির। বেশ কিছুটা সময় পর আমি ফ্রাই প্যানের হাতলটা ধরে একটু ঝাঁকিয়ে দিচ্ছি যেন তেলটা খুব ভালোভাবে প্রত্যেকটা বড়ার মধ্যে ঢুকে যায়। তো বড়াগুলোর একটা পাশ ভাজা হয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি আর একটা পাশ ভেজে নেওয়ার জন্য। যেহেতু আমি একটু মুচমুচে করে ভাজবো এই জন্য চুলার জালটা মিডিয়ামে রেখে আমি বেশ কিছুটা সময় নিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। এই বড়াগুলো খেতে এতটা মজাদার হয়, যারা খেয়েছেন এই পর্যন্ত তারাই কিন্তু এর টেস্টটা জানেন এটা কতটা মজাদার এবং লোভনীয় একটা রেসিপি। আপনি যখন এই রেসিপিটি তৈরি করবেন পুরো বাসা ঘ্রাণে মোমো করবে, এতটাই ফ্লেভারফুল এই রেসিপিটি। আপনারা চাইলে সাদা ভাত, পোলাও, খিচুড়ি কিংবা বিকালের নাস্তা হিসাবেও এই রেসিপিটি খুব মজা করে খেতে পারবেন। তো দেখুন, আমি উল্টে পাল্টে দুইটা পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার এগুলো নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি প্রেস করে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আমি আশা রাখছি আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা রেসিপি তৈরি করেন তাহলে একটুও নিরাশ হবেন না। আর অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো। তো আমি প্রথমবার বেশিরভাগ বড়াগুলোই ভেজে নিয়েছি, এবার দ্বিতীয়বার যেগুলো বাকি রয়েছে এই বড়াগুলোও সেম প্রসেসে ভেজে নিচ্ছি। বড়াগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা খেতে কতটা টেস্টি ছিল। দুইবারে আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের এই বড়াগুলো খেতে এতটাই মজাদার হয়ে থাকে, ছোট থেকে বড় সবাই অনেক তৃপ্তি সহকারে এবং মজা করে খেয়ে নেবে।
তো অন্য একটা পাত্রে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। যারা চিংড়ি মাছ পছন্দ করে না, চিংড়ি মাছ খুব একটা বেশি খেতে চায় না, তাদেরকে একবার হলেও এই বড়া রেসিপিটি তৈরি করে খাওয়াবেন। সে বারবার রিকোয়েস্ট করবে আপনার কাছে এই রেসিপিটি আবারও খাওয়ার জন্য। একটা বড়া ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম থাকা অবস্থাতেই কিন্তু আমার বড়াগুলো শেষ হয়ে গিয়েছিল, বাকিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।